আসসালামু আলাইকুম সব ভালো আছেন নি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আজকে আপনার সাথে শেয়া কর্ম সিলেটি নালি শাক বা নাইলা শাক বা পাট শাক আঁকে ওইটা কীরকম আমরা রান্ধিয়া খাই আমরা সিলেটিরাই যেরকম খাই বাট বিশেষ করে আমি যেরকম খাই ওই রকম কর্ম তা আমি আসলে নালি শাক বেশি বালা ফলতে পারি না তারপরে মুটটা বেশি বড়ই গেছে তে আপনারা চাইলে একটু সময়া দরবা আর আমার হাতের কন্ডিশন তো বালা না কয়দিন আগু আপনারা জানছেন তারপরও চেষ্টা করছি ফলার ফার্সি না মোটামুটি হয়েছে কে ওয়াশবানা আর বালা লাগলে আপনারা ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবা আর মির্জা ভিডিও ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলটি মির্জা চৌধুরী ব্লগ ইউকে অ্যান্ড চৌধুরী রোজিন ব্লগ ইউকে একটু ফলো করিয়া পাশে রাখবা আর আপনারা সিলেটি বইন আপনারা মায়া করিয়া রাখবা আমারে আশা করি যারা আমার এতখান দূর আনতে পারছেন আগুয়া আরও দূরও নিতে পারবা আপনার আর কাছে সব কিছু সম্ভব তে নালি শাক খাইতে হইলে বেশি খরি রসুন লাগে পেঁয়াজ লাগে শুকনামরিচ লাগে আর তো লেবু লাগবো খাইতে গেলে তো আমি একটা আর বালা হরিয়া কুচি হরিয়া ফলিয়া নিসি গে আর একটু বালা হয়েছে না ফলা আপনারা আমার ভিডিওটা দেখিয়া দেখিও রাঁধে নিতে পারবা আমি এমন ইজিভাবে হরিয়া দিছি একটু কোনো কঠিন কিচ্ছু না আর দেখো কাতের অবস্থা কয়দিন আগে যে হসপিটাল আসলাম আতেও সেলাইন দিছিল করছিল তার দাগ আমার এত একটু কিচ্ছু ইলো দাগ পড়ে যায় যাই হোক দোয়াখর বা আমার লাগে সবসময় অসুস্থ থাকি বেশি মরিষ্টি পা আমি আলাদা করে তুলি লেইলাম এখনও তেলের মাঝে রসুন আর পেঁয়াজে সারি দিলাম বেশি করে রসুন দিবা আবারও হয়েছি আর মির্জাফার রান্না যদি ভালো লাগে প্লিজ মির্জা লাগে দোয়া করবা একটা কমেন্ট করে জানাই বা মির্জাফা একটা ভিডিও দিব আজকে আমি সিলেটি বয়েস দিলাম মিক্সড এই যার আসলে বয়েস তারপরে কিতা হর্ম মনে হয়েছে আপনার লাগে শেয়ার করতাম এর লাগে দিলাম যারা আমার বিজিটার ভাই বোন আসেন যারা স্টুডেন্ট আসেন তারা তারা লাগিয়ে স্টুডেন্ট যারা আসেন যে মা বইনে রাতের রান্না খাইতে মন চায় সিলেটে রান্না খাইতে মন চায় আপনারা নিজে বানাই লি বা ওই করিয়া এত কঠিন কিছু না আর নালি আনিয়া রাত্রে দইয়া আর অক্টপের উফরে লটকাইয়ে রাখি দিসাম বা শুকাই গেছে পরে সকালে টাওয়াল দিয়া আমি ফানিটারে তুলি লইছি আর কি দেখো একটু হয়ে গেছে অতক্ষণ নালি শাক একটু হয়ে গেছে আর লবণটা পরিমাণ মতো দিবা বেশি লবণ দিবা না তিত হয়ে যাব শেষ হয়ে গেলো আমার নালি শাক বিরান দোয়া করবা আমার লাগে সবাই ভালো থাকবা সুস্থ থাকবা নিরাপদে থাকবা আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবা আপনারা লাগে আমার দোয়া বালো বিরান সব দেশে ভাই বোনদের উদ্দেশ্যেই বানানো হয়েছে যে যে দেশের নামে ডাকেন না কেন পাট শাক আর নালিশাক বা যেটা যে ধরনের শাক বলে ডাকেন না কেন আপনাদের উদ্দেশ্য করা হয়েছে আপনাদের ভালো লাগলে মির্জা আপার পাশে থাকবেন দোয়া করবেন মির্জা আপার জন্য এরকম সুন্দর সুন্দর রেসিপি যাতে আপনাদেরকে শেয়ার করতে পারি আল্লাহ হাফিজ